Hi friends, কেমন আছো সবাই? ফ্রেন্ডস, সিএমসি অর্থাৎ খ্রিস্টান মেডিকেল কলেজ কীভাবে ডক্টর বুকিং করতে হয়, ওখানে কীভাবে যাবেন বা কতই বা খরচা, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট কত, বিশেষত যারা বাইরের দেশ থেকে আসে যেমন Bangladesh, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা বা আরও দূরবর্তী বিভিন্ন দেশ থেকে আসে, সেই সমস্ত দেশ থেকে যে সমস্ত পেশেন্ট আসে তারা এখানে আসার পর কি কি ডকুমেন্টেশন করতে হয়, তাদের সাথে কতজনই বা অ্যাটেন্ডেন্ট অ্যালাউ থাকে, তারা এই দেশের ভিন রাজ্য থেকে আসবে তারাই বা কি ডকুমেন্টেশন করতে হয় এখানে আসার পর, এখানে এসে খরচাটাই বা কেমন হতে পারে, রুম রেন্ট, মার্কেটিং, ইটিসি আরো অন্যান্য তথ্য আপনাদেরকে দেবো। এবং যারা ভাবছেন যে এখানে চিকিৎসা করাবো কিভাবে, সে দেশীয় রাজ্য থেকে হোক বা ভিন দেশ থেকে হোক, তারা কিভাবে এখানে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করবে। ফ্রেন্ডস, আগে ছোট্ট করে আমি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট কিভাবে করতে হয় এর আগে ভিডিও দেখিয়েছি, এই ভিডিওতে আরেকটু দেখিয়ে দিই।
CMC হসপিটালে ডক্টর বুকিং করতে গেলে প্রথম কাজ হবে আপনার এখানে রেজিস্ট্রেশন করা। সেটা কীভাবে করবেন অনলাইনে। আচ্ছা, যারা বাইরের দেশ থেকে আসবেন আর যারা দেশীয় রাজ্য থেকে যাবেন, রেজিস্ট্রেশন প্রসেসটা একটু ডিফারেন্স আছে, আমি দুটোই দেখাবো। প্রথমে আমি দেখাবো যারা বাইরের দেশ থেকে আসবেন তারা কীভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন। দেখুন, আমি এখানে সার্চ ইঞ্জিন গুগল ওপেন করে নিয়েছি। এখানে আমি লিখব CMC Hospital, তারপর সার্চ অপশানে ক্লিক করব। এখানে সিএমসি হসপিটালের অনেকগুলো ওয়েবসাইট আসবে, আমি এই ওয়েবসাইটটা ক্লিক করব cmcvellore.ac.in। দেখুন, ক্লিক করার সাথে সাথে ডাইরেক্ট এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দুটো অপশান পাবেন লগ ইন করার জন্য, with patient ID, with user ID. আপনি এখন কোনো লগ ইন করতে পারবেন না, কারণ আপনার কাছে কোনো পেশেন্ট আইডি বা ইউজার আইডি নেই। ইউজার আইডি বানানোর জন্য এখানে নিউ পেশেন্ট অপশানে আমি ক্লিক করব। দেখুন, এখানে অনেক কিছু ইনস্ট্রাকশন আসবে, আপনি পড়লেও পড়তে পারেন, না পড়লেও পড়তে পারেন। আমি এখন I have read এই অপশানে ক্লিক করে দেবো, দেন প্রসেস টু রেজিস্ট্রেশন। দেখুন, ক্লিক করার সাথে সাথে এমন একটা ফর্ম ওপেন হয়ে যাবে। দেখুন, এখানে তেমন কিছুই দেয়নি। আপনি আপনার নেম এখানে টাইপ করে দেবেন, জেন্ডার সিলেকশন করবেন, ডেট অফ বার্থ দেবেন, ম্যারিটাল স্ট্যাটাস দেবেন, ন্যাশনালিটি দেবেন, আপনি যে দেশে থাকেন, Bangladesh হলে Bangladesh, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, রিলিজিয়াস দেবেন, আপনি কোন ধর্মের, আপনি কি করেন, পেশেন্ট অকুপেশন দেবেন। এখানে লেখা রয়েছে ফাদার, মাদার অথবা হাজব্যান্ড নেম, যে কোনো একজনের নাম লিখে দেবেন এবং তার সাথে পেশেন্টের কী সম্পর্ক, রিলেশন টাইপ সেখানে সিলেকশন করে দেবেন। এরপর আসবো পার্মানেন্ট অ্যাড্রেস। দেখুন, পার্মানেন্ট অ্যাড্রেসে আপনি এখানে ডোর নাম্বার অথবা স্ট্রিট, আপনার যেই রাস্তার নাম সেটা দিয়ে দেবেন, এরিয়া কোন এরিয়া থাকেন, কান্ট্রি দেবেন, স্টেট দেবেন, ডিস্ট্রিক্ট দেবেন, তালুক দেবেন, পিন কোড দেবেন। দেখুন, এখানে কান্ট্রিতে আমি একটা ফরেন কান্ট্রি সিলেকশন করে নেব। এক্সাম্পল হিসাবে আমি এখানে Bangladesh সিলেকশন করলাম। যখনই আপনি কান্ট্রি আদার্স কান্ট্রি সিলেকশন করবেন তখনই এখানে পাসপোর্ট ইনফরমেশন অপশানটা আসবে। দেখুন, অ্যাড্রেসের পরেই এখানে যে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রয়েছে এটা সবার জন্যই থাকবে, শুধুমাত্র চেঞ্জ হবে পাসপোর্ট ইনফরমেশনটা। এটাই হলো ডিফারেন্স। আমি প্রথমেই বলেছিলাম ইন্ডিয়ান সিটিজেন এবং আদার্স কান্ট্রি সিটিজেনরা যখন রেজিস্ট্রেশন করবে একটু ডিফারেন্স হবে। যারা বাইরের দেশ থেকে আসবে তারা শুধু এখানে পাসপোর্ট ইনফরমেশন দিতে হবে, কিন্তু ইন্ডিয়ান সিটিজেনদের এটা দেওয়া লাগবে না। এখানে কন্ট্যাক্ট ডিটেলসে আপনি মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে ওটিপি ভেরিফিকেশন করে নেবেন। এরপর আপনাকে এখানে passport number, passport issue date, passport expire date, personal phone number দিতে হবে। এরপর দিয়ে দেবেন visa information, visa number, visa issue date, visa expire date R date of arrival, কবে আপনি আসবেন সেই ডেটটা ডেট অফ অ্যারাইভেলে দিয়ে দেবেন।
এর পরের অপশান আপনি পাবেন attendant passport information, attendant visa information. এতক্ষণ আপনি দিলেন আপনার নিজের পাসপোর্ট এবং VISA ইনফরমেশন। এবার আপনাকে দিতে হবে অ্যাটেন্ডেন্ট পাসপোর্ট এবং VISA ইনফরমেশন। ওই একইভাবে দিয়ে দেবেন, অ্যাটেন্ডেন্ট নেম দিয়ে দেবেন, পাসপোর্ট নাম্বার দেবেন, passport issue date, passport expire date, তারপর VISA ইনফরমেশন দিয়ে দেবেন, visa number, visa issue date, visa expire date, date of arrival, মানে আপনার সাথে আপনার অ্যাটেন্ডেন্ট কবে আসবেন সেই ডেটটা দিয়ে দেবেন। দেখুন এখানে আরও একটা অপশান দেখাচ্ছে অ্যাড মোরো অ্যাটেন্ডেন্ট, মানে আপনি চাইলে কিন্তু আরও অ্যাটেন্ডেন্ট আনতে পারেন। তবে হসপিটালে ডক্টরের সাথে মিট করার সময় তখন কিন্তু আপনার সাথে একজন অ্যাটেন্ডেন্টই অ্যালাউ করবে। আপনি আপনার নিজের সাহায্যের জন্য বেশি অ্যাটেন্ডেন্ট আনতেই পারেন। কমপ্লিট ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি ওটিপি ভেরিফিকেশন করার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরই এমন একটা ইন্টারফেস আসবে যেখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড লেখা থাকবে এবং আপনার নামও লেখা থাকবে। আপনি এখান থেকেও সরাসরি ডক্টর বুক করতে পারেন বা পুনরায় আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবার ডক্টর বুক করতেও পারেন। ফরেন পেশেন্টরা কীভাবে রেজিস্ট্রেশন করবে সেটা তো দেখালাম, কিন্তু যারা ইন্ডিয়ান সিটিজেন তারা কীভাবে করবেন? আমি বলেছিলাম রেজিস্ট্রেশনের শুধু একটাই ডিফারেন্স, এখানে কান্ট্রি যদি আদার্স কান্ট্রি সিলেকশন করেন তখন ওখানে পাসপোর্ট এবং VISA ইনফরমেশন দিতে হবে। এখানে অ্যাড্রেসে ইন্ডিয়া সিলেকশন করে রাখলে পারে পাসপোর্ট এবং VISA ইনফরমেশন অপশানটা আসবে না। বাকি যেমন যা আছে তেমন এখানে বসিয়ে দেবেন, আমি দেখিয়ে দিয়েছি। আর মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ওটিপি ভেরিফিকেশন করে সাবমিট করলেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড মোবাইল ফোনে SMS চলে যাবে এবং এমন একটা ইন্টারফেস আসবে, সেখানেও দেওয়া থাকবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। আবার আমি পুনরায় লগ ইন করার জন্য আগের ইন্টারফেসে চলে এসেছি। এখানে লেখা আছে with patient and with user ID. আপনি এখানে যদি উইথ পেশেন্ট আইডি দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু লগ ইন করতে পারবেন না, কারণ আপনার এখনও পেশেন্ট আইডি ক্রিয়েট হয়নি। ডক্টর বুকিং করার পরই পেশেন্ট আইডি ক্রিয়েট হবে। এখন আমি এখানে উইথ ইউজার আইডির উপর সিলেকশন করে দেখুন আমি এখানে ইউজার আইডি বসিয়ে নিয়েছি এবং পাসওয়ার্ডও দিয়ে দিয়েছি। এবার আমি লগ ইন করবো। আপনারাও ঠিক এইভাবেই করবেন। কিছুক্ষণ পরই লগ ইন হয়ে যাওয়ার পর এমন একটা ইন্টারফেস আসবে। এবার আপনাকে ডক্টর বুকিং করতে হবে। দেখুন এখানে বাঁদিকে শো করছে ডক্টর ফি কত করে, রেগুলার ওপিডি প্রাইভেট 900 টাকা, রেগুলার ওপিডি জেনারেল 290 টাকা ফার্স্ট টাইম। আপনারা চাইলে টেলি কনসালটেশনও করতে পারেন। কনসালটেশন রেগুলার ওপিডিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে তিনটে অপশান আসবে। আমি টেলি কনসালটেশন করবো না, আমি রেগুলার ওপিডিতে ক্লিক করব। আমি ক্যাটাগরি এখানে প্রাইভেট ডক্টর বুকিং করবো, তাই প্রাইভেট ডক্টর সিলেকশন করব। এবার আপনি কোন ডিপার্টমেন্টে দেখাবেন সেটা সিলেকশন করতে হবে। আপনি আপনার ডিপার্টমেন্ট সিলেকশন করে দেবেন। আমি এখানে এক্সাম্পল হিসেবে একটা গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্ট বুকিং করব, তাই আমি এখন গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্ট সিলেকশন করব। এরপর নিচে আর একটা অপশান পাবেন ক্লিনিক। এখানে গ্যাস্ট্রোলজি কোন ক্লিনিকে আপনি বুকিং করতে চান, গ্যাস্ট্রোলজি ক্লিনিক, রানীপথ, হেয়ার হেপাটোলজি। আমি গ্যাস্ট্রোলজিতে ক্লিক করব। যখনই আপনি ক্লিনিক সিলেকশন করবেন তখনই দেখবেন এরকম একটা কিছু লেখা আসবে। এখানে সব লেখা আছে কোন সিমটমের জন্য কী ডক্টর বুকিং হয় গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্টে। এটা ভালো করে পড়ে নেবেন। আর তাছাড়া আমরা তো জানি পেটের রোগের জন্য গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্টই দেখাতে হয়। আর গ্যাস্ট্রোলজি আর একটা পার্ট হলো হেপাটোলজি, যেটা আমরা লিভারের জন্য দেখাই। এবার আমরা ডক্টর বুকিং করব। এখানে লেখা রয়েছে ডক্টর সিলেক্ট ওয়ান, এখানে ক্লিক করব। দেখুন অনেক ডক্টরের নাম আসবে। এগুলো সবই গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্টের ডক্টর। আমরা এখন ডক্টর সিলেকশন করে দেখব যে কোন ডেটে কোন ডক্টর বসে। আমি যে কোনো একটা ডক্টরকে সিলেকশন করলাম। দেখুন এখানে একটা ডেট দেখাচ্ছে, একটাই মাত্র ডেট আছে, 7 নভেম্বর ডেট দেখাচ্ছে, তার মানে অনেক দেরিতে বসবে।
হয়তো আপনি এই ডেটে যাবেন না। এখন আপনার করণীয় আবার নতুন কোনো ডক্টরের নাম সিলেকশন করে দেখতে হবে আগে কোন ডক্টর বসে। এখানে আমি আবার অন্য একটা ডক্টরকে সিলেকশন করব, দেখবো যে কোন ডেটে বসে। যদি আগে হয় তাহলে আমি এখানে একটা বুক করে নেব। আর যদি প্রাইভেটে কোনো ডক্টরই আগে না পাওয়া যায় তাহলে আমি এখন এই গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্টে জেনারেল ডক্টর বুকিং করব। আপনারা আপনাদের সুবিধা মতন ডেট চুজ করে প্রাইভেট ডক্টর বুকিং করে নেবেন। যদি প্রাইভেটে ডক্টর না পান তখন আপনাকে ওই ডিপার্টমেন্টই জেনারেল ডক্টর সিলেকশন করে জেনারেল ডক্টর বুকিং করতে হবে। এখন আমি সেটাই করব। দেখুন, জেনারেল ডক্টর বুক করতে গেলে এখানে ক্যাটাগরি সিলেকশন করতে হবে, ক্যাটাগরি আমাকে চেঞ্জ করতে হবে জেনারেলে। এরপর আবার গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্ট চুজ করতে হবে। দেখুন, এখানে ডক্টর অপশানটা আগে কিন্তু প্রাইভেট দেখাচ্ছিল, এখন কিন্তু জেনারেল ডক্টর লেখা আসছে। আর এখন ওই ডক্টর অপশানে ক্লিক করলে কোনো ডক্টরের নাম দেখাবে না, শুধুমাত্র ভিউ স্লটে ক্লিক করে দেখতে হবে জেনারেল ডক্টর কবে কবে বসে। দেখুন, এখানে অনেক ডেট দেখাচ্ছে, আপনি আপনার পছন্দ মতন ডেট চুজ করে এখানে বুক অপশানে ক্লিক করলেই পেমেন্ট অপশান আসবে। এবার আমি আমার এখানে একটা পছন্দ মতন ডেটে ডক্টর বুক করে নেব। দেখুন, এখানে যেই বুক অপশানে ক্লিক করবেন তখনই এখানে এমন একটা লেখা আসবে, are you sure to fix an appointment for general doctor? বলছে যে আপনার দেওয়া ডেটে আপনি কি একদম শিওর আছেন ডক্টর বুক করার জন্য, তাহলে ওকে করে দেবেন। ক্লিক করার পর এখানে এমন একটা ইন্টারফেস আসবে যেখানে দেওয়া থাকবে আপনি কোন ডেটে ডক্টর বুক করছেন, কত টাকা পেমেন্ট করতে হবে, কোন ডিপার্টমেন্টে বুক করেছেন, ক্যাটাগরি দেওয়া থাকবে, ইনভয়েস নাম্বার দেওয়া থাকবে। এখানে সিলেক্ট অনে ক্লিক করার পর আপনি আপনার সুবিধা মতন অপশান দিয়ে পেমেন্ট করতে পারেন। দেখুন, এখানে ক্রেডিট কার্ড রয়েছে, ডেবিট কার্ড অপশান রয়েছে, নেট ব্যাঙ্কিং এবং ইউপিআই। আপনি আপনার দেশের মানি ট্রান্সফার অপশান দিয়ে পেমেন্ট করতে পারেন, ব্যাঙ্কিং কার্ড বা ইউপিআই দিয়ে। পেমেন্ট করার পরই আপনি এমন একটা পিডিএফ ফাইল পেয়ে যাবেন, এটাই হলো আপনার অ্যাপয়েন্টমেন্ট পেপার। এই অ্যাপয়েন্টমেন্ট স্লিপটা আপনি প্রিন্ট করলেও করতে পারেন বা ফোনে রাখলেও রাখতে পারেন।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট তো আপনারা দেখে নিলেন ছোট্ট করে।
ডক্টর অ্যাপয়েন্টমেন্ট তো হয়ে গেল, এরপর আপনাদের হসপিটালে এসে কী করতে হবে, বিশেষত যারা ফরেন পেশেন্ট আছেন তাদের। আর যারা ইন্ডিয়ান পেশেন্ট আছেন তাদের তেমন কিছুই করতে হবে না হসপিটালে, শুধুমাত্র এই অ্যাপয়েন্টমেন্ট স্লিপ নিয়ে ডক্টরের কাছে গিয়ে মিট করতে হবে।
এখন যারা বাইরের দেশ থেকে আসবেন তারা কি কি প্রিপারেশন নিয়ে আসবেন?
দেখুন, একটা দেশ থেকে আরেকটা দেশে আসতে গেলে নিশ্চয়ই VISA এবং পাসপোর্ট লাগবেই। আর VISA যেন অবশ্যই মেডিকেল VISA হয়, সাথে কিছু পাসপোর্ট সাইজের ফটোও নিয়ে আসবেন। তাছাড়াও CMC হসপিটালে আসার আগে অবশ্যই ডক্টর দেখানোর আগে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট কিন্তু করে নিয়ে আসবেন। সে আপনারা যে দেশ থেকে হন না কেন বা ইন্ডিয়ান পেশেন্ট, অবশ্যই ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করে নিয়ে আসলে পারে আপনার সময়টা অনেকটাই বেঁচে যাবে। এখন আপনারা যারা ফরেন পেশেন্ট আছেন, এখানে ডক্টর দেখানোর আগে কোন কোন কাজগুলি করতে হবে? Passport, medical visa, doctor appointment, এগুলো তো আপনার নিজের দেশ থেকে করতে পারবেন, কিন্তু এখানে এসেও আপনার কিছু কাজ থাকবে। ফার্স্ট হলো ইন্ডিয়ায় প্রবেশ করার পর FRRO registration, second হলো FORM C, third number হলো CMC হসপিটালের 900B IRO office. চলুন তাহলে এক এক করে জেনে নেওয়া যাক। এখন আমরা জানবো FRRO কী এবং এটা কীভাবে করতে হয়। FRRO হলো ফরেনার রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস। সমস্ত ফরেনার সিটিজেনদের ইন্ডিয়ায় আসার পর FRRO registration করতে হয়। এখন FRRO registration করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে এবং কোথায় যেতে হয়? আপনারা CMC হসপিটালে এসে 900B IRO অফিসে চলে আসবেন, অর্থাৎ ইন্টারন্যাশনাল রিলেশন অফিস। আপনাকে এখানে প্রবেশ করার আগে যে সমস্ত ডকুমেন্টসগুলি আপনি রেডি রাখবেন, পাসপোর্টের ফটোকপি, VISA র ফটোকপি, ইমিগ্রেশন এন্ট্রি সিল পাসপোর্টের যেই পেজে মারা থাকবে তার একটা ফটোকপি, আপনার পাসপোর্ট সাইজের ফটো এবং ডক্টর অ্যাপয়েন্টমেন্ট স্লিপ। যারা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট অনলাইনে করতে পারবেন না তারা এখানে এসেও করতে পারেন।
আর লাগবে আপনি যেই হোটেলে থাকবেন সেই হোটেলের ভিজিটিং কার্ড এবং FORM C. আপনি যখন হোটেলে প্রবেশ করবেন তখন নিশ্চয়ই আপনার হোটেল ম্যানেজার এগুলো আপনাকে কালেকশন করে দেবে। আর একটা কথা বলে দিই, পেশেন্টের জন্য যা যা ডকুমেন্টেশন করতে হবে এখানে এসে ঠিক সেম ডকুমেন্টেশন করতে হবে পেশেন্টের পাশে থাকা অ্যাটেন্ডেন্টকেও। এই সমস্ত ডকুমেন্টস রেডি করার পর আপনি চলে আসবেন CMC হসপিটালের 900B pre registration অফিসে। এখানে শুধুমাত্র ফরেন পেশেন্টদের মাস্ট প্রি রেজিস্ট্রেশন করতেই হবে, পেশেন্ট এবং অ্যাটেন্ডেন্টকেও। এখানে আপনি আসার পর আপনার পাসপোর্ট এবং VISA শো করবেন। আর যদি আপনার অনলাইনে পেশেন্ট পোর্টালে রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে কিন্তু এখান থেকেই করে দেবে। এখানে আপনার কাজ হয়ে যাওয়ার পর এখান থেকে একটা আপনার রিসিভ কপি দেবে। ওই রিসিভ কপিটা নিয়ে উপরের এই বিল্ডিংয়ে 900B international patient অফিসে আসতে হবে। উপরে আসার পর আপনার যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে, পেশেন্ট এবং পেশেন্টের অ্যাটেন্ডেন্টের passport, doctor appointment slip, doctor appointment যদি না করা থাকে তাহলে এখান থেকে করে দেবে। আপনি যেই হোটেলে আছেন সেই হোটেলের ভিজিটিং কার্ড, আপনার ইন্ডিয়ান মোবাইল নাম্বার এবং আপনার নিজস্ব দেশের মোবাইল নাম্বার এবং করোনা ভ্যাকসিনের সার্টিফিকেট। আর গ্রাউন্ড ফ্লোর থেকে, অর্থাৎ আপনি প্রথমে যেখানে ভিজিট করেছিলেন IRO 900B enquiry and pre registration অফিসে, এখান থেকে যেই রিসিভ কপি দিয়েছিল এই রিসিভ কপি নিয়েই কিন্তু এখানে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পর অনেকগুলো কাউন্টার পেয়ে যাবেন। সমস্ত ডকুমেন্টস সাবমিট করার পর এখান থেকে একটা আপনাকে ফর্ম দেবে। ওই ফর্মটি আপনি ফর্ম ফিল আপ করার পর নিয়ারেস্ট পুলিশ স্টেশনে নিয়ে যেতে হবে। পুলিশ স্টেশনে যখন আপনি যাবেন তখন কিন্তু আরও একটি ফর্ম আপনাকে নিয়ে যেতে হবে, সেটা হলো হোটেল থেকে দেওয়া FORM C form. এই দুটি ফর্ম নিয়ে পুলিশ স্টেশনে যাওয়ার পর স্ট্যাম্প মেরে নিয়ে আসতে হবে। মনে রাখবেন, পুলিশ স্টেশনে যাওয়ার আগে পাসপোর্ট সাইজের ফটো, পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি এবং ইমিগ্রেশন স্ট্যাম্প ফটোকপি এইগুলি নিয়ে যাবেন। আর আপনি হয়তো ভাবছেন এখানে পুলিশ স্টেশন কোথায় পাবেন। CMC Hospital থেকে প্রায় 500 থেকে 600 মিটার দূরেই অবস্থিত পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশনের কাজটি আপনি হোটেল কর্তৃপক্ষ দ্বারাও করাতে পারেন, কিন্তু তার জন্য হয়তো আপনাকে কিছু পে করতে হবে। পুলিশ ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর যাদের এখানে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করা নেই তারা এখান থেকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন। এরপর আপনাকে এখান থেকে হসপিটাল নাম্বার কার্ড কালেকশন করতে হবে। এটি কালেকশন করার জন্য আপনাকে এখানে 500 টাকা পেমেন্ট করতে হবে। এটিকে বলা হয় হসপিটাল নাম্বার কার্ড। এটি খুবই গুরুত্বপূর্ণ আপনার এখানে চিকিৎসার সুবিধার জন্য। যখন আপনি চিকিৎসা শুরু করবেন এই কার্ডের গুরুত্বটা বুঝতে পারবেন। ডক্টর দেখানোর আগে আপনার পুরো কাজ কমপ্লিট হলো, এবার আপনি আরামসে ডক্টর দেখাতে পারবেন। আর কোনো প্রবলেম ফেস করতে হবে না ডক্টর দেখানোর সময়। আমি আরেকবার রিভিউ করে দিই কী কী মাস্ট করতেই হবে এখানে এসে। 1 নম্বর হলো FRRO registration. এই FRRO রেজিস্ট্রেশনটি আপনি লোকাল সাইবার ক্যাফ থেকেও করতে পারেন এখানে আসার পর, বা হোটেল কর্তৃপক্ষের কাছে জিজ্ঞাসা করলেও আপনাকে নিশ্চয়ই সাহায্য করবে। এরপর আপনাকে CMC হসপিটালে 900B IRO অফিসে যেতে হবে প্রি রেজিস্ট্রেশনের জন্য। এরপর হোটেল থেকে দেওয়া FORM C এবং 900B office থেকে দেওয়া ফর্ম পুলিশ ভেরিফিকেশনের জন্য জমা করতে হবে। সর্বশেষে 500 টাকা দিয়ে নাম্বার কার্ড কালেকশন করতে হবে। আশা করি এই বিষয়ে আর কোনো ডাউট থাকবে না। যদি ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফ্রেন্ডস, সব কিছুই তো হলো, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে এখানে এসে কীভাবে কি ডকুমেন্টেশন করবেন সব কিছুই বললাম। আর আপনারা নিশ্চয়ই ভালো করে সবকিছু বুঝে নিয়েছেন। আর যদি কিছু না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আপনাদের এখন একটা প্রয়োজন, একটা হোটেল, রুম এন্ট্রি বা কত, কোথায় খাবেন, কোথায় বাজার করবেন।
আপনারা যদি ট্রেনে আসেন তাহলে আপনাদেরকে কাটপাট্টি স্টেশনে নামতে হবে। সেখান থেকে অটো ধরে অটো ড্রাইভারকে বলবেন সিএমসি হসপিটালের আউটডোর গেটের সামনে নামাতে। সেখানে নামার পর আপনাদের চোখেই পড়ে যাবে এখানে প্রচুর রয়েছে হোটেল, বাজার। আপনারা রাস্তা পার করে একটু ভিতরের দিকে প্রবেশ করবেন। আমি কয়েকটি স্ট্রিটের নাম বলে দিচ্ছি, সেসব জায়গাগুলোতে আপনারা হোটেল পেয়ে যাবেন সিএমসি হসপিটালের খুব কাছেই। আমার দেখা সবথেকে বেশি জনবহুল রোড হলো গান্ধী রোড। আর এই গান্ধী রোড অবস্থিত একদম সিএমসি হসপিটালের যে আউটডোর মেন গেট রয়েছে তার ঠিক সামনেই। এই যে ফ্রেন্ড, আমি প্রবেশ করছি, আর এটাই হলো গান্ধী রোড। আপনারা যারা আসবেন, Indian Patient হোক বা ফরেন পেশেন্ট হোক, আপনারা এই রাস্তা হয়ে প্রবেশ করবেন। আর এই রোডে প্রবেশ করলে আপনারা একটু ডান দিক বাদিক তাকাবেন, অনেক অলিগলি রাস্তা আছে। যেমন প্রথমেই পাবেন বাবুরাও স্ট্রিট। এটা যেটা দেখছেন এটা হলো বাবুরাও স্ট্রিট। এখানে হোটেল প্লাস বাজার দুটোই পাবেন। এটাও বাবুরাও স্ট্রিট। আমি যেগুলো দেখাচ্ছি সিএমসি হসপিটালের একদম পুরো ফ্রন্টে। এখন আমরা জানবো হোটেলের রুম রেন্ট কেমন। আমি একটু আপনাদের মিনিমাম প্রাইসটা বলি। ধরুন আপনারা দুইজন গেছেন, একজন পেশেন্ট একজন অ্যাটেন্ডেন্ট, তাহলে হয়তো আপনাদেরকে পে করতে হতে পারে 300 টাকা। এবার ধরুন তিনজন গেছেন, একই রুমে থাকবেন, তাহলে একটা রুমে তিনজন থাকার জন্য 400 টাকা কি 450 টাকা নিতে পারে। এবার ধরুন আপনারা চারজন গেছেন কিন্তু একটা রুম নেবেন। এখন আপনারা যদি টাকা সেভ করতে চান তাহলে 3 বেডের যে রুম আছে সেই বেডেই আপনারা চারজন থাকতে চান, মানে আপনারা অ্যাডজাস্টমেন্ট করতে চাইছেন 3 + 1। এবার আপনারা ভালো করে ব্যাপারটা বুঝবেন। ধরুন 3 বেডের একটা রুম আছে যার রুম রেন্ট হলো 450 রুপিস পার ডে। তাহলে ওই 3 বেডের রুমেই আপনারা হয়তো চাইছেন আরও একজন এক্সট্রা অ্যাডজাস্টমেন্ট করে থাকতে চাইছেন, অর্থাৎ 3 + 1 4 পার্সন। সেক্ষেত্রে ওই এক্সট্রা 1 পার্সনের জন্য পার ডে 70 to 80 টাকা পার ডে দিতে হতে পারে। তাহলে 3 বেডের ওই রুমের ভাড়া দাঁড়াচ্ছে এখন 530 রুপিস, যেখানে আপনারা চারজন থাকতে পারছেন, অনেক টাকাই সেভ হবে। আমি যে সমস্ত রুম রেন্টের কথা বললাম এগুলো হলো মিনিমাম প্রাইস। এর থেকে বেশিও পাবেন বা এর থেকে কমও পাবেন। এর থেকে যদি কম পান তাহলে ওই রুম নেওয়ার অযোগ্য রুম। মানে আপনি যদি ব্যবহার করতে পারেন ভালো, আর যদি ব্যবহার না করতে পারেন তাহলে তো খুবই খারাপ হবে। এখানকার এক একটা এসি 2 বেড অথবা 3 বেডের রুম রেন্ট হলো 1200, 1300 হতে পারে। মিনিমাম এসি রুম রেন্ট এখানে 1000 থেকে স্টার্ট। এখানকার রুমের সাথে কোনো অ্যাডজাস্ট কিচেন নেই, ওয়াশরুম আছে। রান্না করার জন্য প্রতিটা রুমের সামনে এইরকম বারান্দা পেয়ে যাবেন। আর এই প্রতিটা রুমের সামনেই দেওয়া থাকবে বারান্দায় চেয়ার অ্যান্ড টেবিল। গ্যাস এবং ওভেন আপনাকে বাইরে থেকে ভাড়া করে নিয়ে আসতে হবে। সবই তো হলো, ডক্টর দেখানো হলো, কম দামে হোটেলও পেলাম, এখন আপনারা খাবেন কি, এটাই তো আসল। এখন আপনারা যারা আসবেন অবশ্যই বেশিরভাগই তো বাঙালি, বাঙালিদের খাবার কেমন হয় আমরা নিশ্চয়ই জানি। খুবই চিন্তিত বিষয়, তেমন কি খাবার আমাদের বাড়ির মতন কি পাবো? অবশ্যই পাবো ফ্রেন্ড, চলুন তাহলে সন্ধান করে দেখি।
আমি এখন এসেছি VRK vegetable মার্কেটে। এটা হলো বাবুরাও স্ট্রিটের একদম পাশেই আর CMC হসপিটালের একদম নিয়ারেস্ট। সকালে এখানে প্রচণ্ড ভিড় থাকে। এখানে কি কি পাওয়া যায় সব কিছুই দেখাচ্ছি ধীরে ধীরে। একদিকে পাওয়া যায় মাছ, একদিকে পাওয়া যায় খাসির মাংস, একদিকে পাওয়া যায় মুরগির মাংস, আর একদিকে সামনেই ফ্রন্টে পাওয়া যাবে বিভিন্ন রকম সবজি, যেমনটা আপনাদের বাড়ির আশেপাশে থাকে। মানে সব কিছুই কিন্তু হাতের মুঠোয় এখানে। সুতরাং যারা বাড়ি বসে ভাবছেন যে ওখানে গেলে খাওয়া দাওয়ার অনেক প্রবলেম ফেস করতে হবে, আসলে তেমনটা কিন্তু নয়। যখন আমি বাড়ি ছিলাম তখন কিন্তু ভেবেছিলাম যে ওখানে গেলে হয়তো খাওয়া দাওয়ার অনেক প্রবলেম হবে, কিন্তু সেটা কখনোই হয়নি। আপনাদের হোটেলের আশেপাশে এই রকম অলিতে গলিতে দেখতে পারবেন অনেক জ্যান্ত মাছ বিক্রি করছে। এরকম জায়গা থেকে নিলে আপনার মাছটা কেটে দেবে না, আর যদি বাজার থেকে নেন তাহলে আপনার মাছটা কেটে দেবে। কিন্তু এরকম জায়গা থেকে নিলে মাছের দামটা একটু কম হয়। এখন যেই বাজারটিতে নিয়ে এসেছি এটা CMC Hospital থেকে অনেকটাই দূরে অবস্থিত, লতিফ বাসা স্ট্রিটে। এই বাজারটিতে আমি দেখেছি শুধুমাত্র জ্যান্ত মাছ পাওয়া যায়। যারা জ্যান্ত মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু এই বাজারটিতে চলে আসবেন। এখানে বিভিন্ন রকম জ্যান্ত মাছ পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন এখানে সব বাঙালিরা জ্যান্ত মাছ কিনতে এসছেন, আর সাথে আমিও কিনতে এসেছি। এখান থেকে যদি মাছ কেনেন তাহলে মাছটি আপনাকে কেটে দেবে, আর যদি ছোট মাছ হয় তাহলে আপনার মাছটা কেটে দেবে না। যদি আপনি চান যে ছোটো মাছ কেটে নিতে তাহলে হয়তো আপনাকে এক্সট্রা চার্জ দিতে হতে পারে, বা কোনো কোনো দোকানদাররা আপনাকে যে কোনো মাছ কাটার জন্যই আপনার কাছ থেকে এক্সট্রা টাকা নিতে পারে, 10 থেকে 20 টাকা নিতে পারে। যেমন আমি এই জ্যান্ত রুই মাছটা নিয়েছি, কাটছে দেখতে পাচ্ছেন। আমার কাছ থেকে কিন্তু এই মাছটি কাটার জন্য কোনো রকম এক্সট্রা চার্জ ধার্য করেনি। বিশেষত যদি বড় মাছ কাটে তাহলে কিন্তু কোনো এক্সট্রা চার্জ তারা ধার্য করবে না। এমন জ্যান্ত মাছ আপনারা শুধুমাত্র সকালে গেলেই পাবেন। এখন দুপুর, এখানে প্রচণ্ড রোদ্দুরের টেম্পারেচার। বিকাল হলে আপনাদেরকে একটু বাজারঘাট ঘুরিয়ে দেখাবো। এ বাজার হলো সে বাজার নয়, এ বাজার হলো আনন্দ করার বাজার। কেন বললাম এই কথাটা? সন্ধ্যা হলে পারেই এখানে মানুষের ভিড়ের ঢল নামে, যেন মনে হচ্ছে কোনো একটা মেলা হচ্ছে।
কিতনা? 50। সুইট।
এখানে কি না পাবেন না, পকেটে শুধু নিজস্ব দেশের গুরুত্বপূর্ণ কাগজগুলো রাখতে হবে। ফাস্ট ফুড থেকে লাস্ট ফুড সবই পেয়ে যাবেন এখানে। যাই হোক, মজা করে বললাম। যারা ভাবছেন রান্না করবেন না বা রান্না করার সময়ও নেই, তাদের জন্য রয়েছে এখানে অনেক বাঙালি হোটেল, এখান থেকেও আপনারা খেতে পারেন।
ওকে, তাহলে আজকের মতন বাই। ভালো করে চিকিৎসা করবেন, সুস্থ হয়ে বাড়ি ফিরবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কিছু জানার ইচ্ছা থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন।